তারপরে যখনই এইভাবে একটা পাত দেবে তখন কিন্তু থাকবে না, বাংলাদেশ থাকবে না, কিচ্ছু থাকবে না, পারবে না ডক্টর ইউনূস, পারবে না। মিন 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 করে বাংলাদেশকে বাঁচাতে পারবে না, থাকবে না, কিচ্ছু থাকবে না। ডক্টর ইউনূস কি পারবে মিন মিন করে এই পাহাড়, এই সমতল জমিগুলো বাঁচাতে? পারবে না। আমার দেখে খুবই মায়া হচ্ছে, কিছুদিন পরেই এই জমি, এই পাহাড়, এই যা আছে সব নিয়ে যায় ভারত সরকার। ডক্টর ইউনূস পারবে না, মিন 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 করে কিচ্ছু করতে পারবে না। আমার খুবই মায়া হচ্ছে, কারণ কিছুদিন পরেই আমরা এই সব নিয়ে যাব, আমাদের ভারত সরকার সব নিয়ে যাবে। আমরা এখানে মিন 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 করে টমেটো লাগাবো, মিন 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 করে আলু লাগাবো। দেব না বাংলাদেশ সরকারকে, কিচ্ছু দেব না। মিন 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 করে আমরা সব নিয়ে যাব ভারতে। আপনারা জেনে খুবই খুশি হবেন যে আমরা কিছুদিনের মধ্যেই এই যত জায়গাগুলো দেখতেছেন এই সব জায়গাগুলো আমরা নিয়ে যাব। আর নিয়ে যাওয়ার পরে এইখানে কিন্তু আমরা লাগাবো হচ্ছে মূলা। আর আপনারা জেনে খুশি হবেন যে আমাদের ভারতের লোকেরা মূলা খেতে খুবই পছন্দ করে, তাদের মূলা না হলে চলেই না। তাই আমরা চিন্তা করছি এই বাংলাদেশে যত জায়গা আছে মিন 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 করে সব নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে লাগাবো মূলা। ডক্টর ইউনূস কি পারবে এই মূলা চাষের আবাদ থেকে আমাদেরকে সরাতে? কখনোই পারবে না, কখনোই পারবে না। আর আপনারা জানেনই যে এই মূলা খাওয়ার পরবর্তীতে পেটের মধ্যে কি পরিমাণ গ্যাস হয়। পারবে কি ডক্টর ইউনূস এই গ্যাসের হাত থেকে মিনমিন করে বাংলাদেশকে বাঁচাতে? কখনো পারবে না। কারণ হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়া, ভারতের সীমান্ত একদম কাছে। আর আমার এই ইন্ডিয়ার দাদারা মূলা খাওয়ার পরে যখনই এইভাবে একটা পাত দেবে তখন কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু সব উড়ে যাবে। সেই দুর্গন্ধ যে পরিমাণ ছড়াবে, ডক্টর ইউনূস পারবে কি তখন সেই পাতের হাত থেকে বাংলাদেশকে বাঁচাতে? কখনো পারবে না। মিন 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 করে আমরা সব নিয়ে যাব বাংলাদেশ। মিন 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 মিন। এই ভাই দাঁড়ান, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ধর্মের লোক। আচ্ছা, বাংলাদেশ সরকার আপনাদের উপরে কি পরিমাণ অত্যাচার করতেছে একটু বলেন তো?
না ভাই, আমরা সুখে শান্তিতে বসবাস করতেছি বাংলাদেশে।
এই দেখেন কি বললো, কি বললো শুনছেন আপনারা? তারা বলছে বাংলাদেশে তাদেরকে দিনে মারতাছে, রাইতে মারতাছে, সকালে মারতাছে। ডক্টর ইউনূস এই কাজটা কিন্তু ঠিক করতেছে না। কেন বাংলাদেশ সরকারকে এখনো জব্দ করছে না ভারতের সরকার?
দেখছা দেখছা দেখছা, এই শয়তান সাংবাদিক এরা কি কয় নো, দুই দেশের মধ্যে গ্যাঞ্জাম সৃষ্টি করতেছে। এই ভাই, আপনি কি গোয়া মানে কি খাইজানি হয়েছে নাকি? এরকম করতেছেন কেন?
মিন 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 মিন।
এরা কেরা খার খার এই মিন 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 শব্দ করে কি রে?
ভারতে কোন পাখি মানুষ উড়ে যাইতাছে।
আরে জানা মনে হয় ওই ভারতের ওই মলম বিক্রেতা সাংবাদিক বাংলাদেশ ঢুকে পড়লো, ওইরকম শব্দ হইতেছে মিন মিন।
যাই তো, যাই তো।
শালারে পাইলে এসে ফুটতালাম আজকে, আসেন আজকে।
মিন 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 মিন।
এই শালার ভাই, দশ শালার মিন মিন করে বাংলাদেশ ঢুকছিস কে? তখন লিগা মলম বিক্রেতা সাংবাদিক লিগা দুই দেশে ঝগড়া হইতাছে, দুই দেশে শান্তিতে বসবাস করতে তোর কি ভালো থাকতেছে না? তোর গভর্নমেন্ট কি খাইতে হয়েছে নাকি রে?
ভুল হয়ে গেছে গা, আমার কি মিন করে মাফ করে দেন জানা।
যা, তোর এবার মিন মিন করে মাফ করে দিলাম।